আমরা প্রত্যাখ্যান করেছি। আমরা সরকারি অফিসে জরুরি কাজের স্বার্থে আমরা 30 দিন, 365 দিন কাজ করি। অথচ এই নীতিমালায় বলা হয়েছে 22 দিনের বেশি মজুরি দেওয়া যাবে না। যে মজুরির পরিমাণ আসে সর্বোচ্চ 16 থেকে 17 হাজার টাকা। অথচ আজকে দ্রব্যমূল্যের বাজারে একটা পরিবারে চলতে গেলে সর্বনিম্ন 30,000 টাকা স্যালারি প্রয়োজন। একজন নাগরিকের সবচাইতে বড় অধিকার এখানে হরণ করা হয়েছে। আমরা দেশের নাগরিক, আমাদের যে কোনো প্রয়োজনে আইনি সহায়তার প্রয়োজন হয়। এই নীতিমালা কর্মচারীদের, শ্রমিকদের অধিকারকে হরণ করা হয়েছে। আমরা তীব্র নিন্দা জানাই, আমরা প্রতিবাদ জানাই। আমরা সকলেই দীর্ঘ সময় কাজ করার পরে আমরা দক্ষ শ্রমিক কর্মচারীতে পরিণত হয়েছি। আমাদের যার যার যোগ্যতার ভিত্তিতে প্রতিষ্ঠান আমাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। আমরা তো এমনি এমনি কাজ করতে আসি না, চাকরি করতে আসি নাই। প্রতিষ্ঠানের প্রয়োজনে, রাষ্ট্রের প্রয়োজনে আমাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। সরকারি নিয়োগ বিধির যে আইন, সেখানে অস্থায়ী ভিত্তিতে একটা কর্মচারী মিনিমাম 90 দিন অধিক চাকরি করলে তাকে নিয়মিত সংস্থাপনে আনয়ন করার আইন আছে। কিন্তু সেটা না করে 2025-এ যে নীতিমালা করা হয়েছে, সেখানে শ্রমিকের অধিকার হরণ করা হয়েছে। আমরা এই 2025-এর নীতিমালা বাতিল করে যারা দীর্ঘ সময় বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে কর্মরত আছে দক্ষতার সহিত, তাদেরকে রাজস্ব খাতে নিয়মিত সংস্থাপন আনয়ন করা হোক। সারা বাংলাদেশে বিভিন্ন সরকারি মন্ত্রণালয়, অধিদপ্তর, দপ্তর, পরিদপ্তর, সরকার নিয়ন্ত্রিত স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে 60,000 প্লাস অস্থায়ী ভিত্তিতে মাস্টাররোল দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারী নিয়োজিত আছে। সারা বাংলাদেশে লক্ষের অধিক শূন্যপদ থাকা সত্ত্বেও যোগ্যতার ভিত্তিতে, অগ্রাধিকারের ভিত্তিতে আমাদের দক্ষতা থাকা সত্ত্বেও আমাদেরকে রাজস্ব খাতে আনয়ন করা হয় না। আমরা মনে করি এটা এই দেশের একটা আমলাতান্ত্রিক জটিলতা। তারা চায় শ্রমিকদের মধ্যে, কর্মচারীদের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে এই স্বাধীন রাষ্ট্রকে ভিন্ন খাতে প্রবাহিত করতে চায়। দীর্ঘ সময় আমরা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে, বৈষম্য বিরোধী আন্দোলনে এই মেহনতি শ্রমিক কর্মচারীরা আমরা আন্দোলনে নেমেছি, আমরা রক্ত দিয়েছি, আত্মহুতি দিয়েছি, জীবন দিয়েছি। আমরা চাই বৈষম্যহীন একটা সোনার বাংলাদেশ। আজকে যে সরকার, আজকে যারা এই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলনের পরে, সরকার পতনের পরে যারা আজকে বাংলাদেশকে একটা বৈষম্যহীন রাষ্ট্র ঘোষণা দিয়ে যারা কমিটমেন্ট করেছেন, যারা আশ্বস্ত করেছেন, অথচ আজকে এই সরকারই শ্রমিক কর্মচারীদের উপরে নতুন করে বৈষম্য সৃষ্টি করেছে।
আমরা শ্রমিক কর্মচারীর আস্থা বিশ্বাস রাখি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, উনি একজন ভালো মানুষ, মানবিক মানুষ। আমরা ওনার প্রতি আস্থা রাখি, বিশ্বাস রাখি যে উনি থাকাকালীন নির্বাচন ইশতেহার ঘোষণার আগে এই শ্রমিক কর্মচারীদের ন্যায্য অধিকার, যে ন্যায্য দাবি দেওয়া, সেটা প্রধান উপদেষ্টার মাধ্যমে, ওনার দিক নির্দেশনার মাধ্যমে এটা বাস্তবায়িত হবে। আমরা বিশৃঙ্খলা চাই না, আমরা চাই একটা সুন্দর সুশৃঙ্খল রাষ্ট্র। আমরা যার যার প্রতিষ্ঠানে আমরা সুন্দরভাবে কর্ম করতে চাই। আমরা চাই আমাদের পরিশ্রমের ন্যায্য পারিশ্রমিক। আমরা বেশি কিছু চাইতে আসি নাই, আমরা বিক্ষোভ চাইতে আসি নাই, আমরা করুণা চাইতে আসি নাই, আমরা সহানুভূতি চাইতে আসি নাই। আমরা আসছি আমাদের ন্যায্য অধিকারের কথা বলতে। আমরা পরিষ্কার ভাষা জানিয়ে দিতে চাই, আমরা বিশৃঙ্খলা চাই না। আমরা চাই আজকের দিনের মধ্যে শ্রমিক কর্মচারীদের যে ন্যায্য অধিকার নিয়ে, যে দাবি নিয়ে তারা মাঠে নামেছে, সংশ্লিষ্ট যে মন্ত্রণালয় আছে, অর্থ মন্ত্রণালয় যে নীতিমালা জারি করেছেন, অর্থ সচিব মহোদয়ের আমরা ওনার প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করছি। ওনার মাধ্যমে আজকে এই রাজপথ থেকে, আন্দোলন সংগ্রাম থেকে আমাদের প্রতিনিধিদেরকে ওনারা আহ্বান জানিয়ে ডেকে ওনারা একটা টেবিল বৈঠকের মাধ্যমে আমাদের যে চলমান সমস্যাগুলো আছে, দাবি দাওয়াগুলো আছে, আজকে দিনের মধ্যে একটা ফয়সালা।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। শ্রমিক নিয়ে টালবাহানা চলবে না, চলবে না। শ্রমিক নিয়ে টালবাহানা চলবে না, চলবে না। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। রুটি রুজি সংগ্রাম চলছে, চলবে। রুটি রুজি সংগ্রাম চলছে, চলবে।
আপনাদের আজকের এই যে এক দফা যদি মেনে না নেওয়া হয়, পরবর্তীতে আপনাদের কোনো কর্মসূচি আছে কিনা?
আমরা আজকে এক দফা দাবি নিয়ে সারা বাংলাদেশের বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের অধিকার বঞ্চিত শোষিত কর্মচারীরা আজকে মাঠে দাঁড়িয়েছি এক দফার দাবি নিয়ে। 2025-এর যে বৈষম্যমূলক নীতিমালা, সেই নীতিমালা বাতিল করে অনতিবিলম্বে আমাদেরকে স্ব স্ব প্রতিষ্ঠানে যোগ্যতার ভিত্তিতে, দক্ষতার ভিত্তিতে বয়স শিথিল করে আমাদেরকে রাজস্ব আনয়ন করা হোক। আমরা চাই আজকের দিনের মধ্যে সরকারের নীতি নির্ধারক পর্যায়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয় কর্তৃপক্ষ আমাদেরকে ডাকবেন, আমাদের সাথে বসে সুষ্ঠু সমাধান করবে। যদি আজকের দিনের মধ্যে সরকারের পক্ষ থেকে আমাদের দাবি দেওয়া নিয়ে যদি কোনো ধরনের বার্তা না আসে, আমরা এখান থেকে বৃহত্তর আন্দোলন এবং অবস্থান কর্মসূচি ঘোষণা আমাদের কেন্দ্রীয় অফিসে।
সংগ্রামী সহযোদ্ধারা, আপনারা সকলেই সোচ্চার থাকবেন, জাগ্রত থাকবেন। আমাদের ন্যায্য অধিকার, আমাদের ন্যায্য দাবি বাস্তবায়নের জন্য আমাদের যা যা করণীয় আমরা তা তা করব।
ইনশাআল্লাহ।
কোন রকম ষড়যন্ত্র আমাদের আজকের ন্যায্য অধিকার, ন্যায্য দাবি নিয়ে যে আমরা মাঠে নেমেছি, সে আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার কোন সুযোগ নাই।
ঠিক।
আমরা কড়া ভাষায় জানিয়ে দিতে চাই, আমাদের ন্যায্য অধিকার স্বাধীন দেশের নাগরিক হিসাবে এটা আমার প্রাপ্যতা, এটা আমার অধিকার। একজন শ্রমিক, একজন কর্মচারী মাসে 30 দিন রাষ্ট্রীয় কাজে পরিশ্রম করার পরে ন্যায্য পারিশ্রমিক দেওয়া, এটা সরকারের দায়িত্ব, এটা রাষ্ট্রের দায়িত্ব, এটা প্রতিষ্ঠানের দায়িত্ব। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি, দীর্ঘ সময় ধরে বিগত 10 বছর যাবৎ আমরা একই স্যালারি পাচ্ছি, 15 থেকে 16 হাজার সর্বোচ্চ। আজকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে একটা পরিবারের স্বামী স্ত্রী তারা দুইজন, যদি দুজন বাচ্চা থাকে চারজন, বৃদ্ধ বা মা বাবা সহ ছয়জন, ছয়জন পরিবারে একটা ছয়জন সদস্য চলতে গেলে বর্তমানে যদি একজন ব্যক্তি মিনিমাম 8 থেকে 10 হাজার টাকা মাসিক খরচ আছে, আমরা ধরে নিলাম 5,000 টাকা যে আমরা ডাইল আলু ওটাকে কোন রকম জীবন ধারণ করবো। যদি 5,000 টাকা করে হয় তাহলে ছজন পরিবারে মিনিমাম 30,000 টাকা প্রয়োজন শুধু ডাল ভাতের জন্য। এছাড়া তার চিকিৎসা ভাতা, তার শিক্ষা ভাতা, তার আনুষঙ্গিক খরচ, সেগুলো কিভাবে আসবে? মিনিমাম যদি 30,000 টাকাও হয়, কোন রকম ডাল ভাত খেয়ে কর্মচারীরা বেঁচে থাকতে পারবে। অথচ আমরা 15-16 হাজার টাকার বেশি গত 10 বছর যাবৎ করতে পারি না। যে বাজারে যার বর্তমান বেসিক 80,000 টাকা, সে যে বাজারে চাল 60 টাকা দিয়ে কিনে, সে বাজারে আমাদের মেহনতি শ্রমিক কর্মচারীরাও সে বাজার থেকে 60 টাকা দিয়ে চাল কিনে। তাহলে কিভাবে সম্ভব? এই বৈষম্যহীন রাষ্ট্র আমরা বলি, আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করেছি, অথচ আজকে আমরা চাই সংস্কার, সে সংস্কারের কোথাও আমরা বিন্দুমাত্র কোনো বাস্তবায়ন আমরা দেখতে পাচ্ছি না।
ঠিক।
আমরা শ্রমিক কর্মচারীরা, আমরা রাষ্ট্রের স্বার্থে, দেশের স্বার্থে, উন্নয়নমূলক স্বার্থে, প্রত্যেকটা উন্নয়নমূলক কাজের স্বার্থে আমাদের সরকারের অস্থায়ী যারা কর্মচারী আছে তাদের উন্নয়নের প্রত্যেকটা জরিমানার সাথে আমাদের শ্রমদান জড়িত।
যেখানে কোটি কোটি টাকা, হাজার কোটি টাকার, লক্ষ কোটি টাকার লুটপাট হয় এই দেশ থেকে, সেই দেশে একজন নাগরিকের, একজন শ্রমিকের যে রাষ্ট্রের স্বার্থে রোদে বৃষ্টিতে ভিজে যে রাষ্ট্রের উন্নয়নমূলক কাজে জড়িত, অথচ তার উপরে বিভিন্ন ধরনের বৈষম্যমূলক নীতিমালা চাপিয়ে দেওয়া হচ্ছে। আমরা তীব্র নিন্দা জানাই। আমরা চাই অনতিবিলম্বে এবং নির্বাচনী ইশতেহার ঘোষণার আগে এই স্বল্প সময়ের মধ্যে আমাদের এই দাবি বাস্তবায়িত হোক। আমাদের যে এক দফা দাবি, এটা আমাদের দীর্ঘদিনের দাবি। আমরা আজকে 3-4 মাস যাবৎ রাজপথে আন্দোলন সংগ্রাম করে আসছি, অথচ সরকারের পক্ষ থেকে এই শ্রমিক কর্মচারীদের ন্যায্য অধিকারের বিষয় এখনো গৃহীত পদক্ষেপ পরিলক্ষিত হয় নাই। আমরা চাই আজকের দিনের মধ্যে সরকারের পক্ষ থেকে, নীতি নির্ধারক পর্যায়ের পক্ষ থেকে আমাদের প্রতিনিধিদেরকে তারা ডেকে আলোচনা টেবিলে বসুক। আমরা চাই আজকের দিনের মধ্যে এই যারা রাজপথে দাঁড়িয়েছে তাদের ন্যায্য অধিকারের একটা আশ্বাস সরকারের পক্ষ থেকে আসবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে যারা আপনারা এখানে উপস্থিত আছেন, আপনার ধৈর্যের সহিত আমাদের আজকে কর্মসূচি যত সময়ের মধ্যে আমরা নির্ধারিত সময়ের মধ্যে আমরা শেষ করব, সে পর্যন্ত আপনাদেরকে ধৈর্য সহিত উপস্থিত থাকার জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শ্রমিক কর্মচারী মেহনতি জিন্দাবাদ। বৈষম্য বিরুদ্ধে আমরা সারা বাংলাদেশের সমস্ত কর্মচারী দাবি আদায় হোক, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইকে, ধন্যবাদ বক্তব্য দেওয়ার জন্য। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর, দুনিয়ার কর্মচারী, তুমি কে আমি কে,
এক হও লড়াই করো, এক হও লড়াই করো। শোষিত
শোষিত শোষিত,
তুমি কে আমি কে, মানি না মানব না,
25-এর নীতিমালা মানি না, মানব না।
25-এর নীতিমালা মানি না মানব না, 25-এর নীতিমালা মানি কেন 28 দিন, কাজ করি 30 দিন, বেতন কেন 22 দিন?
25-এর নীতিমালা মানি না, মানব না। কাজ করি 30 দিন, বেতন কেন 22 দিন? কাজ করি 30 দিন। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আবু সাইদের বাংলায়, মুগ্ধর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, আবু সাইদের বাংলায়।
যাই হোক সংগ্রামী বন্ধুগণ, এই পর্যায়ে আমাদের বিক্ষোভ কর্মসূচির
বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি এনইপিডির দৈনিক মজুরিভিত্তিক কর্মচারী, আমাদেরই সহযোদ্ধা, আমাদের কেন্দ্রীয় কমিটির সদস্য, সংগ্রামী সদস্য এনইপিডির মজমল ভাইকে ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তৌহিদি জনতা, আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আমি কোরআনের একটি আয়াত দিয়ে শুরু করতে চাই এবং রাসূলের একটি হাদিস দিয়ে শুরু করতে চাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শ্রমিকের গায়ের ঘাম শুকানোর আগে শ্রমিকের পাওনা বুঝিয়ে দাও। আজকে অত্যন্ত পরিতাপের বিষয়, অত্যন্ত দুঃখের বিষয়, আমরা আজকে সকাল 8টা থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত কাজ করে মাসকে মাস কাজ করে যাচ্ছি, আমাদের কাজের কোনো মূল্যায়ন হচ্ছে না, আমাদের কাজের কোনো মূল্য তারা দিচ্ছে না। আজকে আমরা কেন রাস্তায় নামতে হলো, কি কারণে আমাদের রাস্তায় নামতে হলো? আমরা এদেশের নাগরিক, আমরা ভিন্ন দেশ থেকে আসি নাই, আমরা শ্রম করে খাই। প্রত্যেকটা অফিসে আদালতে আমাদের শ্রম, আমরা শ্রম করে খাই, আমরা শ্রম দিয়ে থাকি। আমাদের শ্রমের বিনিময়ে আপনার অফিসাররা আজকে এসি রুমে বসে আরাম করে যাচ্ছেন, অথচ আমাদের শ্রমিকের কোনো খবর নিচ্ছেন না। অত্যন্ত উদাত্ত আহ্বান জানাচ্ছি, দেশটাকে দ্বিতীয়বার আর জুলাই বিপ্লবের দিকে নেবেন না। যদি বাই চান্স আমরা যদি আবার সেই জুলাই বিপ্লবের দিকে যেতে হয়, তাহলে কিন্তু পরিস্থিতি সামাল দিতে পারবেন না। এখনো পর্যন্ত শান্ত আছি, দীর্ঘ 3 মাস হয়ে যায় বেতন পাই নাই, কাজ কিন্তু ঠিকই আমাদের কাছ থেকে আদায় করে নিচ্ছেন। আমাদের ছেলে মেয়ে নিয়ে আমাদের সংসার আছে, সারাদিন কাজ করে আমরা যখন বাসায় ফিরি, ছেলে মেয়েরা আমাদের হাতের দিকে তাকিয়ে থাকে, তাদেরকে মিথ্যা সান্ত্বনা দিতে হয়। আজকে আমি বলতে চাই, শ্রম অধিদপ্তরে আমরা আপনাদের আন্ডারে কাজ করি, আমরা শ্রম দেই, আমরা আমাদের বাচ্চাদেরকে কেন মিথ্যার আশ্বাস দেব? আমাদেরকে কাজের মূল্যায়ন কেন করছেন না? এখনো বলতে চাচ্ছি আপনাদেরকে, আপনারা সংস্কার না একটা সংগঠন করেছেন, সংস্কার করবেন বলেছেন। কি সংস্কার আপনারা করেছেন? যেই সংস্কারের মধ্যে খেটে খাওয়া মানুষদের কোনো কথা আসে না, যেই সংস্কারের মাধ্যমে দৈনিক শ্রমিক ব্যক্তিদের কোনো কথাবার্তা আসে না, কিসের সংস্কার আপনারা করতেছেন? অতএব আমি বলতে চাচ্ছি, আমাদের এই শ্রমের মূল্যায়ন করুন। আমাদের যে ন্যায্য দাবি রয়েছে, আমরা কোনো অন্যায্য দাবি করছি না এখানে। সাংবাদিক ভাইয়েরা, আপনারা তাকিয়ে দেখুন, এখানে যে লোকগুলি রয়েছে, প্রত্যেকটা লোক 20 বছর, 15 বছর, 30 বছর, বিনা 20 বছর, 30 বছর নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছে। এই পরিশ্রমের কোনো মূল্যায়ন তারা দিচ্ছে না। আমি বলতে চাই, আর কতকাল আমাদেরকে এভাবে খাটাবেন? আর কতকাল আমাদেরকে এভাবে কষ্ট দিবেন? বলতে চাচ্ছি, আমি সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে বলতে চাই, সরাসরি শ্রম আইনে বলতে চাই, শ্রম আইনে রয়েছে কোন একজন কর্মচারী যদি নিষ্ঠার সাথে 30 দিন 3 মাস কাজ করে তাকে রাষ্ট্রীয়ভাবে করে নেওয়া, কিন্তু 30 দিন নয়, 3 মাস নয়, বছরকে বছর আমরা নিষ্ঠার সাথে শ্রম দিয়ে যাচ্ছি, অথচ আমাদেরকে আজও পর্যন্ত স্থায়ীকরণ করে নেওয়া হচ্ছে না। আর কবে নেবেন আমাদেরকে স্থায়ী করে? আমাদের ধৈর্যের ভার ভেঙে গেলে আপনারা কিন্তু পরিস্থিতি সামাল দিতে পারবেন না। বিনয়ের সাথে বলবো, আমাদের ধৈর্যের ভার ভাঙবেন না। আমরা এখানে ন্যায্য দাবি নিয়ে আসছি, কোনো অন্যায় আবদার নিয়ে আসি নাই। আমরা চাই আমাদের ন্যায্য আদায়, আমরা চাই আমাদের ন্যায্য অধিকার। আমরা এদেশের সন্তান, এদেশের নাগরিক, আমরা রাষ্ট্রকে সহযোগিতা করি, সর্বক্ষেত্রে আমরা এদেশের উন্নয়নমূলক কাজের সাথে জড়িত আছি। আমাদেরকে আপনারা কেন ফেলে রেখেছেন? সম্মানিত।